সাথে মিল করতে হবে, এভাবে এভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যৌবন শক্তিকে দীর্ঘস্থায়ী করার জন্য আমি আজকে নিয়ে আসলাম ছয়টি কিগেল এক্সারসাইজ, যে ব্যায়ামগুলো করলে যৌবন শক্তি দীর্ঘস্থায়ী হয়। তো আমি ধারাবাহিকভাবে ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ব্যায়ামটি করব সে ব্যায়ামটি করার জন্য এভাবে এভাবে চিত হয়ে এভাবে চিত হয়ে শুতে হবে। শুয়ে এভাবে কোমরকে যতটা সম্ভব উপরের দিকে টান দিতে হবে। টান দিয়ে এভাবে হাঁটু বুকের দিকে এভাবে টান দেওয়ার চেষ্টা করতে হবে, যতটা ক্লোজ করা যায়। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি, তো কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। One two one two one two one two, এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড রেস্ট করে দ্বিতীয় নম্বর ব্যায়ামে চলে যেতে হবে। সে ব্যায়ামটি করার জন্য দ্বিতীয় নম্বরে যে ব্যায়াম আছে এই ব্যায়ামটি করার জন্য এভাবে এভাবে পায়ের উপর ভর করে, কোমরের উপর ভর করে এভাবে স্ট্রেট থাকতে হবে। থেকে ঠিক এভাবে স্ট্রেট এভাবে টান দিতে হবে। ওয়ান টু ওয়ান টু, এভাবে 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 বিশ বার করতে হবে। তারপর সাইড চেঞ্জ করে এদিকে একই পজিশনে এভাবে থেকে ওয়ান টু ওয়ান টু, এভাবে ওয়ান টু, এভাবে এভাবে বিশ বার, এভাবে দুই সাইড বদল করে চল্লিশ সেকেন্ড এটা করতে হবে। তারপর তৃতীয় নম্বর যে ব্যায়াম আছে পাঁচ সেকেন্ড রেস্ট করে তৃতীয় নম্বর ব্যায়ামে চলে যেতে হবে। তৃতীয় নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামটি করার জন্য এভাবে কোনোর উপরে ভর করে পায়ের টোর মাধ্যমে এভাবে স্ট্রেট থাকতে হবে। থেকে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে হাত আর পা টান দিতে হবে, এভাবে এভাবে স্লোলি। এবার ডাইন হাত বাম পা এভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি, এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। চতুর্থ নম্বর যে ব্যায়াম সে ব্যায়ামে চলে যাবে। চতুর্থ নম্বর ব্যায়ামের জন্য এভাবে এভাবে চিত হয়ে শুতে হবে। শুয়ে সর্বপ্রথম যেটা দেখিয়েছিলাম এভাবে কোমর টান দিতে হবে, কিন্তু এবার নিয়ম হচ্ছে পায়ের গোড়ালির উপর ভর করে, এই হাতের শক্তির উপরে ভর করে এভাবে মাজা অর্থাৎ কোমরকে টান দিতে হবে। এতটুকু ফাঁকা করতে হবে, ফাঁকা করে এক পায়ের উপর ভর করে এভাবে আর এক পা উপরের দিকে টান দিতে হবে, এভাবে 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 একই নিয়মে চল্লিশ সেকেন্ড করতে হবে। এভাবে এভাবে টান দিতে হবে। এভাবে টান দিয়ে আমি চল্লিশ সেকেন্ড পুরাটা দেখাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর যে ব্যায়াম সে ব্যায়ামে চলে যেতে হবে। পঞ্চম নম্বর যে ব্যায়াম আছে সে ব্যায়ামের জন্য এভাবে পুশ আপ দেওয়ার সিস্টেমে এভাবে থাকতে হবে। থেকে এবার বুট হয়ে একটু কিছু দূর টান দিতে হবে, দিয়ে এভাবে পা এভাবে টান দিতে হবে, পায়ের হাঁটু এবং কোণের সাথে মিল করতে হবে, এভাবে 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 চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে সর্বশেষ যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। অবশ্য আগের নিয়মে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। লাস্টে যে ব্যায়ামটি আছে এই ব্যায়ামটি অনেক আরামদায়ক ব্যায়াম। এরকম ভাবে চিত হয়ে শুতে হবে, পা এভাবে রেখে শুধু কোমরটাকে উপরের দিকে টান দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এবার। One two one two one two one two one two one two one two, এভাবে চল্লিশ সেকেন্ড করে চল্লিশ সেকেন্ড করে ছয়টি ব্যায়ামের ধাপ শেষ করতে হবে। নিয়মিত এই ব্যায়ামটি করলে যৌবন পুনরুদ্ধার সহ এবং যৌবন শক্তি দীর্ঘস্থায়ী হয় এবং অত্যন্ত কার্যকরী এবং অনেকেরই পরীক্ষিত ব্যায়াম। তো আজকে ব্যায়ামের পর্বে এ পর্যন্তই। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।